সারাদিনের কঠোর পরিশ্রমের পর আমাদের সকলেরই শান্তির ঘুম প্রয়োজন হয়। আমাদের মধ্যে অনেক মানুষই আছে যারা ঘুমানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাদের ঘুম আসে না। পর্যাপ্ত ঘুম না হলে মানুষ কোনো কাজ মন দিয়ে করতে পারে না। তাই ঘুমানোর জন্য প্রয়োজন একটি নীরব রুম ও পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। এই ভিডিওতে এমন কিছু বিছানা রয়েছে যেখানে আপনি জীবনে একবার হলেও ঘুমাতে চাইবেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এটি হচ্ছে floating bed. এটি একটি সুন্দর বিছানা। এই বেড এমনভাবে বানানো হয়েছে দেখে মনে হবে এটি যেন বাতাসে ভেসে রয়েছে। এই বেড দেয়ালের সাথে এমনভাবে ফিট করা হয় যেখানে এর কোনো অংশই জমিনের সাথে থাকে না। আপনি যখন এখানে ঘুমাবেন তখন মনে হবে যেন আপনি বাতাসে ভেসে শুয়ে আছেন। এই বেডে ঘুমানো সকলের জন্যই নতুন একটি অভিজ্ঞতা। এটি হচ্ছে ক্রিস্টাল পট বেড। এই বেডে আপনি যখন ঘুমাবেন তখন আপনি অন্য একটি জগতে চলে যাবেন। এই বেডটি গোলাকারভাবে তৈরি করা হয়েছে। এই বেডের ছাদ পুরোটাই এলইডি স্ক্রিন। আপনি যখন এখানে ঘুমাবেন তখন আপনি খোলা আকাশের নিচে ঘুমানোর ফিল পাবেন। এরই সাথে এই বেডে যুক্ত রয়েছে সাউন্ড সিস্টেম। এর ফলে আপনার ঘুম বেশ গভীর হবে। এই বিছানায় ঘুমানোর অভিজ্ঞতা খোলা আকাশের নিচে ঘুমানোর অভিজ্ঞতার মতো। এটি হচ্ছে জায়ান্ট নেস্ট বেড। এই বেড একটি পাখির বাসার ন্যায় ডিজাইন করা হয়েছে। এই বিছানা দেখে মনে হবে যেন ডিম সহকারে একটি পাখির বাসা। এই বেডে ঘুমানোর মাধ্যমে আপনি পাখির বাসায় ঘুমানোর ফিল পাবেন। এই বেডে রয়েছে ডিমের আকারের বেশ কিছু বালিশ। আপনাদের মধ্যে কারোর যদি পাখির বাসায় ঘুমানোর ইচ্ছে করে থাকে তাহলে আপনারা এই বেড ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে ওয়াটার বেড। এই ধরনের বেডে ফোম বা তোষকের পরিবর্তে পানির তৈরি তোষক ব্যবহার করা হয়। এই কোম্পানির কিছু নির্দেশনা ফলো করলে আপনি আপনার সাধারণ বেডকেই ওয়াটার বেডে পরিণত করতে পারবেন। এছাড়াও এই বেডে আপনি আপনার সুবিধা অনুযায়ী গরম অথবা ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। এই বেডে ঘুমালে আপনি পানির উপর ঘুমানোর ফিল পাবেন। এছাড়া এই বেডটি চারশো কেজি পর্যন্ত ওজন ধারণ করতে পারে। এটি হচ্ছে ডুয়াল বেড। একই বিছানায় দুজন ঘুমাচ্ছেন, একজনের প্রয়োজন ঠান্ডা এবং অপরজনের প্রয়োজন গরম। এই সমস্যার সমাধানের জন্যই এই বিছানা তৈরি করা হয়েছে। এই আধুনিক বেডে চাদর এবং তোষকের মধ্যে রয়েছে দুটি আলাদা আলাদা সেকশন। আপনি আপনার ফোনের সাহায্যেই এই বিছানার তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। দুজন মানুষ নিজের প্রয়োজন অনুসারে ঠান্ডা বা গরমে ঘুমাতে পারবে। এছাড়া এই বেডটি এতটাই আধুনিক যে শুধুমাত্র একটি বাটন চাপার ফলে বেডটি অটোমেটিকভাবেই নিজে নিজে ঘুমানোর জন্য পরিপাটি হয়ে যাবে। এটি হচ্ছে হিডেন বেড। এই ধরনের বেড সিলিংয়ে হোল্ড করে রাখা হয়। সিলিং থেকে নিচে নামানোর জন্য শুধুমাত্র একটি রিমোট প্রয়োজন পড়ে। ঘুমানোর সময় আপনি এই বিছানাটিকে উপর থেকে নিচে নিয়ে আসতে পারবেন এবং ঘুমানো শেষ হয়ে গেলে বা যখন প্রয়োজন থাকবে না তখন আপনি পুনরায় সিলিংয়ে লুকিয়ে রাখতে পারবেন। এই বেডের ফলে আপনি রাতের বেলা যে জায়গাটিতে ঘুমাবেন দিনের বেলা সেই জায়গাটিতেই অন্যান্য কাজ করতে পারবেন।
এটি হচ্ছে পট টাইম বেড। এই বেডটিকে একটি ক্যাপসুলের মতো করে ডিজাইন করা হয়েছে। এই বেডের মধ্যে আপনি সব ধরনের সুবিধাই পাবেন। আপনি আপনার জমানো যে কোনো কাজ এর মধ্যে বসেই করতে পারবেন। সেই সাথে আপনি এখানে খুব আরামেই ঘুমাতে পারবেন। শুধু তাই নয়, এই বেড আপনাকে আপনার আশেপাশের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা একটি পরিবেশে নিয়ে যাবে। এই বেডে ঘুমালে আপনার আশেপাশে থাকা মানুষ বা বন্ধুবান্ধব আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না। এটি হচ্ছে ওয়াল বেড। প্রথমে দেখে এটিকে আলমিরা মনে করতে পারেন, কিন্তু এটি আলমিরা নয়। এই ধরনের বেড দেয়ালের মধ্যে হোল্ড করে রাখা হয়। প্রয়োজন অনুসারে আপনি এই বেড দেয়াল থেকে নামিয়ে ফ্লোরের উপর রাখতে পারবেন। ঘুম শেষ হলে বা প্রয়োজন শেষ হলে আপনি এই বেড পুনরায় দেয়ালে হোল্ড করতে পারবেন। আর এজন্য আপনাকে কোনো কষ্টই করতে হবে না। যাদের রুম ছোট তারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। সর্বশেষ এই বেডটি হচ্ছে smart bed. এই বেড পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি সহ একটি বেড। সংক্ষেপে বললে এটিকে হাইটেক বেড বলা যাবে। এই বেডে এতটাই সুযোগ সুবিধা রয়েছে আপনাকে এখান থেকে কখনো ওঠার প্রয়োজনই পড়বে না। এই বেডে রয়েছে ভিন্ন ভিন্ন চার্জিং পোর্ট, এর সাথে রয়েছে ইনবিল্ট সাউন্ড সিস্টেম। এছাড়াও রয়েছে ছোট ছোট ড্রয়ার, বুকশেলফ এবং ভিন্ন ভিন্ন সুযোগ সুবিধা সহকারে এই বেড মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। এছাড়া আপনি চাইলে আপনার প্রয়োজন অনুসারে এটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সকল বেডের মধ্যে আপনি কোন বেডে ঘুমাতে চাইবেন বা কোনটি আপনার কাছে বেশি অদ্ভুত মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।